ধার্মিকতার সাথে চলি, অহংকারের সাথে কি আমরা দুনিয়াতে চলি, ঠিক কিনা? আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, এই যে গুনাহ থেকে তোমরা ক্ষমা চাইবা, এটা কাদের আলামত? ওয়ালিল মুমিনিনা ওয়ালিল মুমিনাত, যারা মুমিন বান্দা যারা রয়েছে, যারা মুমিন বান্দা রয়েছে, তারা তাদের গুনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবে। বলল সুবহানাল্লাহ। এরপরে বলতেছে, ওয়াল্লাহু ইয়ালামু মুতাকাল্লাবাকুম ওয়া মাসওয়াকুম। ওয়াল্লাহু ইয়ালামু, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, মুতাকাল্লাবাকুম ওয়া মাসওয়াকুম, তোমাদের গতি শক্তি কোন দিকে, তোমরা কোন দিকে স্থিতিশীলতা লাভ করবে সে সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছুই জানেন। বললেন সুবহানাল্লাহ। আয়াতে কারীমার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিষয়টা গুরুত্বের সাথে তুলে ধরেছেন সেটা হচ্ছে, বান্দা যদি গুনাহ করে, বান্দা গুনাহ করলে কি চাইতে হবে? ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। এখন আসেন, আমরা শুধুমাত্র সাধারণ উম্মতে মুহাম্মাদি, আমরা নিজেরা গুনাহ করে নিজেরা কি চাই না? ক্ষমা চাই না। কিন্তু আমার দয়াল নবী উনি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে দৈনিক কতবার ক্ষমা চাইতেন, আমরা যদি একবার যদি হাদিসে পাক যদি শুনি তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা উম্মতে মুহাম্মদী হয়ে আমরা কতটা নগণ্য। কারণ আমরা ক্ষমা চাই না, আমরা কি চাই না? ক্ষমা চাই না। আসেন, মিশকাতুল মাসাবিহ হাদিস নম্বর হচ্ছে তেইশ তেইশ, দুই হাজার তিনশো তেইশ নম্বর হাদিস মুবারকার মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم والله أني لأستغفر الله وأتوب إليه في اليوم أكثر من سبعين مرة. قلنا سبحان الله. عن أبي هريرة رضي الله تعالى তিনি বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়াল্লাহু আন্নী লাআস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ক্ষমা চাই। আমি কি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ক্ষমা চাই, ওয়া আতুবু ইলাইহি, এবং আমি নবী তওবা পাঠ করি, ফি ইয়াউমিন আকসার মিন সাবঈনা মাররা, দৈনিক সত্তর বার আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আস্তাগফিরুল্লাহ পড়ি। বলুন সুবহানাল্লাহ। কয়বার? সত্তর বার।
এখন আমরাও কি একবারও পড়ি না? আমরা কি একবারও পড়ি না? কিন্তু আমার দয়াল নবী কি করতেন? দৈনিক সত্তর বার কি করতেন? ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ পাঠ করতেন। বলুন সুবহানাল্লাহ। এরপরে আসেন হাদিস মুবারাকা, মিশকাতুল মাসাবিহ দুই হাজার তিনশো পঁচিশ নম্বর হাদিস মুবারাকার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকখান হাদিস মুবারাকা ইরশাদ করা হচ্ছে। عن الأغر المزاني رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم توبوا إلى الله فإني أتوب إليه لليوم مئة مرة। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, তুবু ইলাল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তওবা করি, ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউম, আমি দৈনিক যে তওবাটা করি তার সংখ্যা হচ্ছে মিয়াতু মাররা, একশো বার। বলুন সুবহানাল্লাহ। কতবার? একশো বার। অর্থাৎ আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কমসে কম একশো বার কি করি? আস্তাগফিরুল্লাহ কি করি? পাঠ করি। এখন আসেন, বান্দা যদি ক্ষমার যদি নিয়ত করে, বান্দা যদি ক্ষমা চায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবে কিনা সেটাও জানার কি আছে, দরকার আছে। মিশকাতুল মাসাবিহ হাদিস নম্বর হচ্ছে দুই হাজার দুইশো আঠারো নম্বর হাদিস মুবারাকা। عن أبي ذر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم فيما رأى من الله تبارك وتعالى أنه قال يا عبادي أنكم تخطئون بالليل والنهار وأنا أغفر الذنوب جميعا فاستغفروا وأغفر لكم. قلنا سبحان الله। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সাহাবী তিনি হচ্ছেন হযরত আবু যর গিফারি। বলুন সুবহানাল্লাহ। আবু যর গিফারি তিনি বর্ণনা করতেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফরমান দিচ্ছেন, মিনাল্লাহি তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাহু ক্বালা ইয়া ইবাদি, হে আমার বান্দারা, ইন্নাকুম তাখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, তোমরা যদি দুনিয়া জমিনের মধ্যে যদি দিনে গুনাহ করো, রাতেও গুনাহ করো, দিনেও এবং কি রাতেও, ওয়া ইন্না আগফিরু যুনুবা জামিআ, যদি তোমাদের গুনাহসমূহ অসংখ্য হয়ে যায়, তোমাদের গুনাহসমূহ কি হয়ে যায়? অসংখ্য হয়ে যায়। ফাস্তাগফিরু আগফির লাকুম, যদি আমার কাছে যদি তোমরা যদি ক্ষমা চাও, আস্তাগফিরু লাকুম, আমি আল্লাহ পাক জাল্লা শানুহু তোমাদেরকে ক্ষমা করে দেব। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দারে, দুনিয়াতে গুনাহ করবা ঠিক আছে, দিনে করো বা রাতে করো, দিনে করো বা রাতে করো, এই যে গুনাহ তুমি যে দুনিয়া জমিনের মধ্যে করতেছো, করার পরে যখন অনেকগুলো গুনাহ যখন একত্রিত যখন হয়ে যাবে জামিআ, তখন ফাস্তাগফিরু, তখন তুমি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইস্তিগফার পড়ো। বললেন সুবহানাল্লাহ। কি পড়ার জন্য? ইস্তিগফার পড়ার জন্য। যদি ইস্তিগফার যদি পড়ো তাহলে আগফির লাকুম, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেব। বলেন সুবহানাল্লাহ। এখন আমরা গুনাহগার, আমরা কি গুনাহগার? এখন আমরা ক্ষমা চাবো কার কাছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। এখন আসেন, এই মাস হচ্ছে রবিউস সানি, বড় পীর আব্দুল কাদের জিলানী যে গাউসিয়ত, সে গাউসিয়তের প্রমাণিত যে মাস, এটা হচ্ছে রবিউস সানি মাস। রবিউস সানি মাসে সাইয়্যিদিনা বড় পীর আব্দুল কাদের জিলানী ওনার যে হাকমত, ওনার যে কারামত, সেই অনুসারে যদি আমরা আজকের আলোচনা যদি সংক্ষিপ্ত করতে চাই, তাহলে আমরা দেখব কিতাবের নাম হচ্ছে আন-নুহজাতুল আখিয়ার। নুহজাতুল আখিয়ার কিতাবের মধ্যে পাওয়া যায়। এই কিতাবটা আজ থেকে লেখা হয়েছে প্রায় সাড়ে চারশত বছর আগে। কত বছর আগে? সাড়ে চার শত বছর আগে। মোল্লা আলী হানাফি, যিনি ছিলেন মক্কা এবং মদিনা দুই জায়গার ইমাম ছিলেন। মোল্লা সুবহানাল্লাহ। মোল্লা আলী হানাফি তিনি হারামাইন মানে মক্কারও ইমাম ছিলেন, মদিনারও কি ছিলেন? ইমাম ছিলেন। উনি এই কিতাবটা লিখেছেন আন-নুহজাতুল আখিয়ার। এই কিতাবের মধ্যে তিনি বয়ান দিচ্ছেন যে শুধুমাত্র ওনার বান্দা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি মাপ চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করতে পারে। বললা সুবহানাল্লাহ। তো বড় পীর আব্দুল কাদের জিলানী ওনার জীবন নিয়ে আলোচনা করতেছেন। আলোচনা করতে গিয়ে এক পর্যায়ে তিনি লিখতেছেন যে সাইয়্যিদিনা বড় পীর আব্দুল কাদের জিলানী একটা আশিক ছিল। একটা কি ছিল? আশিক, খুব পাগল একটা আশিক ছিল। সেই আশিককে পরীক্ষা করার জন্য আল্লাহ পাক জাল্লা শানুহু একদিন এক রাতে তাকে সত্তর বার স্বপ্নদোষ দিয়েছে। কয়বার? সত্তর বার স্বপ্নদোষ হয়েছে ওই আশিকের। শুধু একবার দুইবার না, আমরা তো সাধারণত একবার দুইবার তিনবার হতে পারে, কিন্তু ওনার হয়েছে কয়বার? সত্তর বার। এখন উনি পেরেশানি হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, হায় রে, মানুষ তো একবার দুইবার তিনবার দেখতে পারে, কিন্তু আমার স্বপ্নদোষ এতবার হলো, এর কারণ কি? এর কারণ কি? তিনি সকালবেলা উঠলেন, ওঠার পরে তিনি গোসল করলেন, গোসল করে তিনি ফজরের নামাজ আদায় করলেন। ফজরের নামাজ আদায় করার পরে তিনি হাঁটতে হাঁটতে চলে গেলেন সাইয়্যিদিনা বড় আব্দুল কাদের জিলানী হুজরা শরীফের মধ্যে। যাওয়ার পরে তিনি দেখতে পেলেন বড় পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তিনি জায়নামাজের মধ্যে বসে আছেন। বললেন সুবহানাল্লাহ। কিসের মধ্যে বসে আছেন? জায়নামাজে বসে আছেন। ওনার আশেপাশে অনেক আশিক রয়েছে, আশিকদের সাথে উনি কথা বলতেছেন, কিন্তু যে আশিকটা স্বপ্নদোষ দেখে তিনি শরমে যাচ্ছেন না। কার কাছে? বড় পীরের কাছে। যখন আশিকরা যখন চলে গেল, চলে যাওয়ার পরে বড় পীর আব্দুল কাদের জিলানীর কাছে যখন গেলেন, যাওয়ার পরে আশিক যখন বলবে, কথা যখন শুরু করবে, বড় পীর আব্দুল কাদের জিলানী বলতেছে, হে আশিকে মাশুক, তুমি কেন এসেছো আমি তো জানি। বলে সুবহানাল্লাহ। তুমি কেন এসেছো আমি কি জানি। গতকালকে তোমার সত্তর বার স্বপ্নদোষ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জানিয়েছেন, তাই জন্য আমি জানি। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন বিধায় আমি জানি, জানি কি কারণে তোমার এই স্বপ্নদোষ হয়েছে। বলল সুবহানাল্লাহ। এরও কি আছে? একটা কারণ আছে। কি আছে? কারণ আছে। ওই কারণটা জানার জন্য আশিক মাশুক যখন বড় পীর আব্দুল কাদের জিলানীকে জিজ্ঞাসা করল, হে শেখ আজিম, আপনি বলুন কেন এমনটা হলো? তখন বড় পীর আব্দুল কাদের জিলানী বলতেছে, তাহলে শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের নিচে লাউহে মাহফুজ আছে। কি আছে? লাউহে মাহফুজ আছে। সেখানের মধ্যে প্রত্যেকটা মানুষের একটা করে গ্রন্থ আছে। বলুন না সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানুষের।